হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক কমন পাবেন, নব্বই পার্সেন্ট বেশি সরাসরি প্রশ্ন কমন পাবেন। আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় রংপুর, পদের নাম অফিস সহায়ক, সময় ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। এই প্রশ্নের সমাধানটি দেখাবো। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো চলুন প্রশ্নের সমাধানটি দেখার আগে আপনারা যারা অফিস সহায়ক পদে চাকরি করতে চান, সকল জেলার জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, তাদের জন্য প্রায় নব্বই পার্সেন্ট সরাসরি কমন উপযোগী বিগত সালের প্রশ্নের সমন্বয়ে দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন এর ভিতরে আছে। আপডেট প্রশ্ন পঞ্চাশ সেট, মানে পঞ্চাশটি প্রশ্ন পাবেন। বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সমাধান সহ, এবং যে অঙ্ক আসে দুটি বা তিনটি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, কারণ এখানে একটি অঙ্কের হ্যান্ডনোট দেওয়া হবে যেখান থেকে অঙ্কগুলো কমন পাবেন। পিডিএফ ফাইল স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. তো আপনার যে ফাইলগুলো পাবেন একটু দেখিয়ে দিই। বাংলা সাজেশন, ইংরেজি সাজেশন, সাধারণ জ্ঞান, ম্যাথ, তারপরে আপনার এইখানে রয়েছে পঞ্চাশ সেট প্রশ্ন, মানে পঞ্চাশটি হ্যান্ডনোট রয়েছে এখানে, অন্তর্বর্তীকালীন সরকারের যে তথ্য সেটি রয়েছে এবং সাধারণ জ্ঞান রয়েছে। তো এটি যদি আপনারা নেন ইনশাল্লাহ আপনারা ভালো একটা প্রস্তুতি আপনার হবে এবং পরীক্ষায় ভালো করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে এখন প্রশ্নের সমাধানটি দেখি। এক কথায় প্রকাশ করুন। এখানে দুটি এক কথায় প্রকাশ রয়েছে। একই গুরুর শিষ্য সতীর্থ, বাঘের চামড়া কীর্তি। এরপরে অর্থসহ বাক্য লিখুন। অর্ধচন্দ্র, গলা ধাক্কা দেয়া। এখানে আমি আমার মতো একটি বাক্য লিখেছি, আপনারা আপনাদের মতো লিখবেন। চোরটার মায়া কান্না না শুনে তাকে অর্ধচন্দ্র দিয়ে বিদায় করো। গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। গড্ডলিকা প্রবাহে যারা গা ভাসিয়ে দেয় আমি তাদের দলে নেই। এরপরে বিপরীত শব্দ লিখুন। অনুজ অগ্রজ, কৃতজ্ঞ অকৃতজ্ঞ। এরপরে রয়েছে মায়ের ভাষা সম্পর্কে পাঁচ বাক্যে একটি অনুচ্ছেদ লিখুন। আমি এখানে লিখে দিয়েছি, আপনারা একটি গুগল সার্চ দিয়েও লিখে নিতে দেখে নিতে পারেন। এরপরে ইংরেজি থেকে প্রশ্ন রয়েছে ফিল ইন the blanks. এখানে দুটি রয়েছে। Honesty is dash best policy, এটি একটি আর্টিকেল থেকে এসেছে। Honesty is the best policy, এখানে আমি বাংলা অর্থ লিখে দিয়েছি। এটি কিন্তু আপনাদের পরীক্ষায় লিখতে হবে না, আমি জাস্ট আপনাদের বোঝার জন্য লিখে দিয়েছি। The man died dash accident, এখানে প্রিপোজিশন থেকে এসেছে, এখানে সঠিক উত্তর হবে এখানে দেখতেই পাচ্ছেন বাই। আর আপনার আমি এখানে বাক্য বাংলা বাক্য লিখে দিয়েছি, আপনাদের বোঝার স্বার্থে এটি লিখতে হবে না পরীক্ষায়। এরপরে make sentences with the following words, প্রথমটি রয়েছে গুড, ভালো বা উপকারী, Milk is good for children. এরপরে লিডার, এর অর্থ হচ্ছে নেতা, The leader of a protest group was coming here. এরপরে ট্রান্সলেশন ইন্টু ইংলিশ দুটি এসেছে, আমি তাকে চিনি না, I don't know him. পরে বৃষ্টি পড়ছে, It is raining. তো এই ছিল ইংরেজি থেকে প্রশ্ন। আরেকটি রয়েছে হচ্ছে five write five sentences on my country. আমি সুন্দর করে এখানে লিখে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে এটি লিখে নিতে পারেন, গুগল থেকে লিখে নিতে পারেন অথবা এটিও আপনারা দেখে নিতে পারেন। এরপরে অঙ্ক থেকে প্রশ্ন এসেছে, দুটি প্রশ্ন। প্রথমটি হচ্ছে একটি আয়তাকার বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য তিন মিটার বেশি, তার মানে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য তিন মিটার বেশি। বাগানটির পরিসীমা আটত্রিশ মিটার হলে বাগানের ক্ষেত্রফল কত? যেহেতু এখানে বাগানের দৈর্ঘ্য তিন মিটার বেশি, তাহলে আপনার প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য বেশি, তার মানে প্রস্থ আপনাকে ধরে নিতে হবে। তাহলে ধরি বাগানের প্রস্থ এক্স মিটার, আর প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি, যেহেতু প্রস্থর সাথে এ তিন মিটার যোগ হবে, তাহলে বাগানের দৈর্ঘ্য হবে এত। আর যেহেতু পরিসীমা এখানে পরিসীমা রয়েছে আটত্রিশ, তাহলে আমরা জানি পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান পরিসীমা, বা পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এখানে দৈর্ঘ্য হচ্ছে টু, যেহেতু টু আছে সূত্রের টু, আর দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে আপনার এই এক্স আর প্রস্থ হচ্ছে আপনার এক্স প্লাস থ্রি, সবই এক ব্র্যাকেটে লিখে দিয়েছে, সমান সমান পরিসীমা এই আটত্রিশ। এরপরে এই দুই থাকলো, আর দুই এক্স আর এক্স টু টু এক্স এখানে, আর যোগ এই তিন থাকলো সমান আটত্রিশ। এরপরে কি হয়েছে, এই যে দুই তোর সাথে গুণ আকারে রয়েছে, এ পাশে ভাগ করে দিলে হতো, গুণই করি, আর হচ্ছে দুই আর দুই গুণ করলে হয় চার এক্স, আর তিন দুগুণই ছয়, আর আটত্রিশ থাকলো। এখানে চার এক্স এই পাশে রেখে দিলাম, আর আটত্রিশ এখানে হচ্ছে ছয় ওই পাশে গেলে বত্রিশ হয়, এক্স এই পাশে থাকলো, যেহেতু চারের সাথে গুণ আকারে রয়েছে ভাগ হয়ে যাবে, বত্রিশ ভাগ চার সমান চার আটা বত্রিশ আট, অর্থাৎ প্রস্থ কত আট মিটার। যেহেতু ক্ষেত্রফল চেয়েছে তার মানে আবার প্রস্থ আট মিটার আর দৈর্ঘ্য কত হবে আট আর তিন এগারো মিটার। এবং ক্ষেত্রফলের যে সূত্র রয়েছে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে আট, প্রস্থ হচ্ছে এগারো, আট এগারো অষ্টাশি বর্গমিটার। এই হচ্ছে এই প্রশ্নের আনসার। পরেরটি হচ্ছে একটি বীজগণিত থেকে এসেছে, উৎপাদকে বিশ্লেষণ করুন, A six minus sixty four.
দেওয়া আছে A six minus sixty four, এরপরে সূত্রে আমরা যদি কনভার্ট করি এ কিউ তার হোল স্কোয়ার আর এখানে এইটির হোল স্কোয়ার করলে চৌষট্টি হয়। এবং এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে, তাহলে A plus B into A minus B, এটাকে আবার হচ্ছে কিউ এর সূত্রে ফেলানো যায়, A cube plus two Q R A cube minus twice Q. তাহলে এখানে A cube plus B Q এর সূত্র হচ্ছে এ প্লাস বি মানে A plus two A square minus two A plus four, আর এখানে এ কিউ মাইনাস বি কিউ এর সূত্র ফেলানোর পরে এটি কিন্তু সহজে সমাধান করা গেল। তো এই পর্যন্ত আজকের হচ্ছে প্রশ্নের সমাধান। সাধারণ জ্ঞানটি আজকে আর দেখাচ্ছি না, আগামী পর্বে হয়তো দেখাবো। তো আপনারা প্রশ্নের সমাধানটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী সমাধান দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পরীক্ষা দিতে চান অফিস সহায়কে তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক কমন পাবেন, নব্বই পার্সেন্ট বেশি সরাসরি প্রশ্ন কমন পাবেন। সেই পিডিএফ ফাইল স্বল্প মূল্যে হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero nine three five one five eight one eight four. পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আসসালামু আলাইকুম।